আজকে আমরা রান্না করব ফরচুন প্রিমিয়াম কাচ্চি ঘানি মাস্টার্ড অয়েল দিয়ে মটন রান্না। আলু বুঝলা তো, এটা ভেজে নিলাম।
ভাজা হয়নি এখনো, বাসছো।
না, ওটা না, এটা কাটুটাকে ভেজে নিলাম।
Oh my God.
আর আজকে হচ্ছে ছুটির দিন, আজকে যেহেতু আমার ছুটি আছে তো বাজারে বেরোবো। আর আজকে একটু মাটন খেতে ইচ্ছে করছে, তো মাটন নিয়ে আসবো আর একটু সবজি নিয়ে আসবো। আর ওইদিকে এখন ব্রেকফাস্টটা করে নিই, তারপরে বাজারে যাব। তো ভিডিওটা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। সকালবেলায় মা আর আমি বেরিয়ে গেছিলাম বাজারে, তো ভেতরের দিকে আর যাইনি, প্রচণ্ড রোদ গরম পড়েছিল। ওই জন্য ওই ব্রিজ মোড়ের সামনে যে কাকুটা থাকে ওইখান থেকে আমরা হচ্ছে কিনে নিয়ে এসেছিলাম সবজি আর এই দিক থেকে মাটন। আর এই যে দেখছো এটা হচ্ছে টেংরি। আমার হাজব্যান্ডের যেহেতু এখন পায়ে একটু ফ্র্যাকচার হয়েছে, তখন ওই জন্য ডক্টর বলেছে একটু টেংরি খেতে। তো টেংরির মধ্যে তো অনেক গুণাগুণ আছে, তো এই টেংরিটা নেওয়া হয়েছে স্পেশালি ওর জন্য। তো এটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিলাম। তার সাথে এখানে কিছু ঢ্যাঁড়স ভাজা আর হচ্ছে আলু আর উচ্ছে ভাজা মানে করবো, ওই জন্য কেটে বেছে রেখে দিয়েছি। হচ্ছে আজকে আমাদের বাড়ির সামনে হচ্ছে খাসির মাংস কাটছিল, মানে ওদের খাসি আছে তো অর্ডার ছিল, ওই জন্য খাসির মাংস কাটছিল। তো হচ্ছে ওর তো পা ভাঙা, তো ওর এখন টেংরি খাওয়াটা খুব দরকার। তো ফার্স্টের দিকে আমরা বুঝতে পারিনি যে ওখানে ওই খাসির মাংস কাটছে, তো পরে গিয়ে আমরা হচ্ছে টেংরি নিয়ে এসেছি। তো এখানে হচ্ছে প্রেশার কুকারে বসিয়ে দিয়েছি, এগুলো প্রেশার কুকার ছাড়া সেদ্ধ হবে না। আর এইদিকে হচ্ছে আমি এখন ভেন্ডিটা ভেজে নেবো, ওইদিকে আছে আলু আর উচ্ছে ভাজা, আর মা ওইদিকে খাসির মাংসটা বাছছে, মানে খাসির মাংস হবে আজকে। সিটি পড়ে গেছে, সিটি পড়বে এখন। শুয়ে বসে রেস্ট নিয়ে আর ভালো লাগছে না, না রান্না করতে চলে এসেছো
হুম, এবার ঠিক আছে। চল্লিশ দিন পর আজকে রান্না করে।
এক মাস পর, চল্লিশ দিন
না না, ওইদিকে চার দিন আর আজকে এইদিকে দুই দিন, এদিকে তিরিশ, তুই ছত্রিশ দিন হয়ে গেছে।
প্রতিদিন রান্নাঘরে আসতে হয় এখন দুদিন পর। তো এইদিকে প্রেশার কুকারে বসিয়ে দিয়েছি, বেশ অনেক কয়টাই সিটি লাগবে, না হলে ভালো করে সেদ্ধ হবে না। আর এদিকে উচ্ছে আর আলু ভাজাটা হয়ে গেছে। বাজার থেকে নিয়ে এসেছিলাম শাক, তো ওই শাকটা যদি আজকে না করি তো কালকে শুকিয়ে যাবে, খেতেও ভালো লাগবে না। ওই জন্য শাকটা মা বেছে দিয়েছে, এদিকে বর এগুলো ধুয়ে নিচ্ছে। তো আজকে শাকও হবে। হ্যাঁ, তিরিশটা তিরিশ বত্রিশটা সিটি দিয়ে দিতে হয়েছে এই টেংরিটা সেদ্ধ করার জন্য। ফাইনালি এরকম এসেছে। এটাকে ঝোল মানে চিকেন মাটনের মতো রান্না করবে, তাই তো?
অ্যাকচুয়ালি স্যুপ বানিয়ে খেতে হয়, কিন্তু স্যুপ হবে না, আমরা যেহেতু মটন নিয়ে এসেছি সেই জন্য মটনের সঙ্গেই হবে।
স্যুপও হবে, স্যুপ বানালেও স্যুপ হবে। খোলো এটা।
হুম হুম
হ্যাঁ, ওটাই ঠিক আছে।
হুম, খাবো এক পিস তুলে দেবো।
না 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 না, ভালো লাগবে না খেতে মাংস মাংস। তো অনেকদিন পর, প্রায় এক মাস দেড় মাস হয়ে গেছে, আমিও ঠিক মতো ওর কিচেনে আসি না, আর ওর তো পাটা ভেঙে গেছে বলে ও আসে না, মাই রান্না করে। তো আজকে শাশুড়ি মাকে আমরা ছুটি দিয়েছি, মানে আজকে আমরা দুজনে রান্না করব। তো ওইদিকে ও হচ্ছে মাটন রান্না করবে, সব কিছু ধোয়া বাছা সব কিছু করা আছে, মা গেছে ছাদে। তো আজকে রান্নাটা হচ্ছে আমরাই করছি।
দিয়ে পেঁয়াজটা দিলাম, পেঁয়াজটা পেঁয়াজের মধ্যে একটু গোটা গরম মশলা দিয়ে দিলাম। এবার ভাজা ভাজা হয়ে যাবে। এবার মাংসটা দিয়ে দিলাম অর্ধেক কষানো মশলার মধ্যে।
কোনো অসুবিধা হচ্ছে না এভাবে? তো মাটনটা প্রায় হয়ে গেছে, ওইদিকে মা হচ্ছে জল দিয়ে ভালো করে ঝোল করে নিল। আলটিমেটলি মাই হচ্ছে মাটনটা করেছিল। তারপরে দুপুরবেলায় খাওয়া দাওয়া করে ওই বিকেল চারটের দিকে বেরিয়েছিলাম ডক্টর দেখাতে, মানে ইউএসজির ডেট ছিল আজকে আমার, তো ইউএসজি করানোর জন্য। তো ডক্টর আমাকে বলেছিল সাড়ে তিনটের দিকে যেতে, তো আমি চারটের দিকেই বেরিয়েছিলাম, কারণ গিয়ে গিয়েই সাথে সাথেই হয়ে যায়, বেশিক্ষণ ওয়েট করতে হয় না। তো ডক্টর দেখিয়ে আসার সময় একটু আইসক্রিম খেতে ইচ্ছে করছিলো, কিন্তু আর আইসক্রিম আর খাইনি, বাড়ির জন্য একটু ফ্রুটি নিয়ে এসেছিলাম, তো সবাই মিলে সে ফ্রুটিটাই খেয়েছিলাম। হচ্ছে আমরা গেছিলাম, আমি আর মা গেছিলাম ইউএসজি করাতে। তো আমি ইউএসজি করে চলে এসেছি, রিপোর্টটা বলছে এক ঘন্টা পরে দেবো, তো ওই জন্য আর ওয়েট করলাম না, ভালো লাগছিল না গরমের মধ্যে। রুমে চলে এসেছি, পরে আমি কালেক্ট করে নেবো, কালকে আমি ডিউটি যাবো তখন নিয়ে নেবো।